তিপ্পান্ন কেজি চিনি কেনার যে দাম, তার এক কেজিতে যদি হয়ে যায় তাহলে তো অনেক লাভজনক ব্যবসা এটা। মানুষ মরে চলে যায়, কোনো সমস্যা নেই, কিডনি ড্যামেজ হয়ে যায়, এনার তো কিছু যায় আসে না, কিনি তো খাবেন না। আপনার কয়জন স্টাফ আছেন এখানে? আট নয় জনকে চিনি, ঘন চিনি ঘোলায় খাওয়া দিই সবাইকে। ঘন চিনি, ঘন চিনি, হ্যাঁ, নিষিদ্ধ।
চিনি, সেটা তো সম্পূর্ণ নিষিদ্ধ আইনে।
এই চিনি দিয়ে কি তৈরি করেন? ইফতার সামগ্রী করতেন রমজানে। নর্মাল চিনির চেয়ে পঞ্চাশ থেকে তিপ্পান্ন গুণ মিষ্টি বেশি হয়।
তিপ্পান্ন
এক কেজি ঘন চিনি সমান তিপ্পান্ন কেজি সাধারণ চিনি সমান মিষ্টি হয়। এটি আমদানি নিষিদ্ধ। এটা ক্যান্সার সহ যে কিডনিতে এফেক্ট করে, কিডনি ড্যামেজ করে ফেলে, এটা স্লো পয়জন। দেখেছেন এই যে এটা কি গেল? তেলাপোকা। ওই যে তেলাপোকা বেড়াচ্ছে চিনি থেকে। ঘন চিনি, একদিকে ঘন চিনি আমদানি নিষিদ্ধ, আর একদিকে হচ্ছে যে তেলাপোকা ঘুরতেছে চিনির ভিতর, অন্য কিছু মনে হচ্ছে।
জি না,
ঘন চিনি, এটা ঘন চিনি,
জি শিরা মানে এক শিরা করছিল।
এরা তো ঘন চিনি, ঘন চিনি নিষিদ্ধ, আপনি জানেন না?
জি জি
এটা ঘন চিনি কিডনির ইফেক্ট করে, কিডনিতে এফেক্ট করে, এই জন্যই তো জানি, জানেন
জানি জি না,
ঘন চিনি তো ব্যবহার করতে পারবেন না। আপনার কয়জন স্টাফ আছেন এখানে?
আট নয় জন আছে।
আট নয় জনকে চিনি, ঘন চিনি ঘোলায় খাওয়া দিই সবাইকে। খাবেন? খাবেন?
খাওয়ার জন্য রাখি
দেখার জন্য রেখেছেন।
আসছিল।
এগুলো ঘন চিনি, ঘন চিনি, হ্যাঁ, নিষিদ্ধ।
চিনি, সেটা তো সম্পূর্ণ নিষিদ্ধ আইনে।
চলেন বাইরে চলেন, নিয়ে চলেন, নিয়ে চলেন, চলেন ওদিক চলেন।
আসুন সামনে নিয়ে।
কি কি তৈরি করেন? মিষ্টি তৈরি করেন?
জি না, এখানে আমি যে
কি তৈরি করেন? এই চিনি দিয়ে কি তৈরি করেন? ইফতার সামগ্রী করতেন রমজানে, তাই না? রমজানে ইফতার সামগ্রী তৈরি করতেন কি দিয়ে? কি কি দিয়ে কি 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 তৈরি করতেন এই ঘন চিনি দিয়ে? সত্য কথা বলেন।
যে জিলাপি আছে না, জিলাপি, জিলাপিটা ঘন হইয়া লাগে তো
হ্যাঁ, জিলাপি তৈরি করতেন।
মরণ চাঁদ এটা কাদের? মরণ, ওই যে বিজ্ঞাপন দেওয়া মরণ চাঁদ,
নরম চাপ।
এটা আপনাদেরই?
আমাদের বলতে গেলে
ওখানে লিখেছে যে মিষ্টি তৈরি করেন, সেগুলো কোথায়?
এখন নাই, আগে আগে
আগে ছিল। আপনার মূল্য তালিকা দেননি?
নাই এগুলা কিছু, আগে ছিল, এখন নাই।
না, এখানে তো খাবার খাবার দাবার পরিবেশন করেন তো, তাই না?
এখানে পড়ার
সেটার দাম কোথায়?
মূল্য তালিকা
তিপ্পান্ন গুণ বেশি মিষ্টি, নর্মাল চিনির চেয়ে পঞ্চাশ থেকে তিপ্পান্ন গুণ মিষ্টি বেশি হয়।
তিপ্পান্ন।
এক কেজি ঘন চিনি সমান তিপ্পান্ন কেজি সাধারণ চিনি সমান মিষ্টি হয়। এটি আমদানি নিষিদ্ধ। এটা ক্যান্সার সহ যে কিডনিতে এফেক্ট করে, কিডনি ড্যামেজ করে ফেলে, এটা স্লো পয়জন। বুঝেছেন? সোডিয়াম সাইক্লামেট এর নাম হচ্ছে রাসায়নিক নাম। জেনে শুনে এগুলো জিলাপি খাচ্ছেন কেন? প্রচুর মিষ্টি হয়, সবাই তো মিষ্টি পছন্দ করি আমরা।
আপনি কি এখানকার ওয়েটার নাকি আপনার নক করেন না কেন?
হ্যাঁ, এটা আমদানি নিষিদ্ধ। এটা আরো মোটা মোটা দানা ছিল, দানাটা আরো বড়, পানি দিয়ে গলিয়ে গলিয়ে ছোট করেছে।
আমি আপনার ওই যে
কিনেছেন কোথা থেকে এগুলো?
ওই আপনার কারণ বাজার থেকে,
নাম কি প্রতিষ্ঠানে?
আপনার যমুনা।
যমুনা স্টোর।
জি
ক্যাশ মেমো দিয়েছে না? বের করেন, ক্যাশ মেমো বের করেন। ক্যাশ মেমো বের করলে আপনার প্রতি আমরা কিছুটা সিম্প্যাথি দেখাতে পারি, কিন্তু না দেখাতে পারলে সর্বোচ্চ দণ্ড খাবেন।
একটা মিশ্রির মতো দেখা যাচ্ছে।
প্রচুর মিষ্টি তো, পঞ্চাশ থেকে তিপ্পান্ন গুণ মিষ্টি। এই জন্য তো এই ঘন চিনি ব্যবহার করে, কারণ তিপ্পান্ন কেজি চিনি কেনার যে দাম, তার এক কেজিতে যদি হয়ে যায় তাহলে তো অনেক লাভজনক ব্যবসা এটা। মানুষ মরে চলে যায়, কোনো সমস্যা নেই, কিডনি ড্যামেজ হয়ে যায়, এনার তো কিছু যায় আসে না, কিনি তো খাবেন না। সব বের করেন। কি নামে কিনেছেন? ঘন চিনি নামে?
জি
বের করেন, বের করেন, উপরে বের করেন, ওইভাবে পাবেন না, উপরে বের করেন, প্রত্যেকটা দেখতে হবে।
রোজার মাসে আনা হয়েছে তো আপনার।
হ্যাঁ বের করেন। যে এটা যমুনা স্টোর, কি নাম লেখা আছে?
জি
কোনটা?
আপনার রোজার মাসে আনা হয়েছে তো,
রোজার মাসে নাম কি? কোনটার? কোনটা
এখন তো নাই। আপনার এগারো তারিখে এই যে মাল আইছে কি
দেখছি তো আমরা এগারো তারিখে। তাহলে ওই ঘন চিনি কোন দোকান থেকে নিয়েছেন সেটা আমাদেরকে দেন,
যমুনাস্টা থেকে আর কি নিয়ে আইছে
ক্যাশ মেমো দেখান, সে তো অস্বীকার করবে। লেখা আছে এখানে ঘন চিনি?
না, গণ চিনি আছিল, চিনি লেখা এখন নাই, ওইটা আর কি ছিল তো এখন নাই।
কই সে, কোথায় লেখা আছে? ওটা বের করেন।
মানে চিনি নাম দিয়ে ঘন চিনি নিয়ে আসছেন।
ঈদের আগে তো
ঈদের আগে সমস্যা কোথায়? ক্যাশ মেমো বের করেন। কয় কেজি নিচ্ছেন?
এক বস্তা, এক বস্তা।
এক বস্তা। কোথায় আছে বস্তা?
জি
বস্তা কই?
আছে এখনো?
বস্তা মানে এখন নাই, আমি রোজার মাসে কাজ করছি তো।
কত নিয়েছে বস্তা?
এক বস্তায় কয় কেজি থাকে?
কয় কেজি থাকে?
পঞ্চাশ।
পাঁচ হাজার আটশো পঞ্চাশ
কিন্তু একশো বিশ টাকা করে তো এখন চিনি,
ভাগ হচ্ছে পঞ্চাশ কেজি, একশো সতেরো, ঠিকই আছে। নর্মাল চিনি নিচে, এরা না ওই চিনি।
দাম কম। এটা ওই চিনি, নর্মাল চিনি।
আরো আছে,
ওটা ঘন চিনি, আপনি শিওর?
জি ঘন চিনি আপনার ওই যে কাজ করছে তো ধরে বালতি রাখা দেওয়া, কারণ এরকম আর হয়েছে, জিলাপিয়া করছিল।
ঘন চিনি।
জিলেপি করছে চিনি দিয়ে, এবং এখনো রয়ে গেছে, এখনো রয়ে গেছে।
আপনার লাইসেন্স কোথায় হোটেলের? Trade licence.
চিনিগুলো ডিসপ্লে করে দিতে হবে, ফেলে দিতে হবে।
ভালো।
নিয়ে আসেন, পানি দিয়ে আমরা এখানে ড্রেনে ফেলে দিব। নিয়ে আসেন, এখানে ফেলে দেবো। নিয়ে আসেন, এখানে নিয়ে আসেন, নিয়ে আসেন, বাইরে নিয়ে আসেন, নিয়ে আসে এখানে পানি দেন। আচ্ছা, ভালো আছেন? নিয়ে আসেন এখানে।
আসসালামু আলাইকুম স্যার, আপনাকে তো দেখি।
হ্যাঁ, পানি দেন, পানি দেন, আগে পানি দেন, পানি নিয়ে আসেন,
এই পানি দিও,
দেন পানি দেন এখানে। হ্যাঁ, ওগুলো তুলবেন কিভাবে? তো লেগে আছে।
ফালা দিব না এটি।
হ্যাঁ, তুলেন, তুলে এখানে ফেলে দেন। তুলতে পারবে না, খুব শক্ত হয়ে আছে,
ভালো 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 ভালো।
পড়বে না তো।
বাড়ি মারে না।
দেখেছেন এই যে এটা কি গেল? তেলাপোকা। ওই যে তেলাপোকা বেড়াচ্ছে চিনি থেকে,
চিনি না তো, ঘন চিনি।
ঘন চিনি। একদিকে ঘন চিনি আমদানি নিষিদ্ধ, আর একদিকে হচ্ছে যে তেলাপোকা ঘুরতেছে চিনির ভিতর। ধুলেবালি দেন এখন, ধুলেবালি দেন, আবার না তুলে যেন খায় এরা। ভালো আছেন আলহামদুলিল্লাহ। ঘন চিনি
ঘন চিনি, ঘন চিনি, এটা খাবার নিষেধ।
আমদানি নিষিদ্ধ, চিনির চেয়ে তেপ্পান্ন গুণ বেশি মিষ্টি।
কি করে এগুলো?
ওই যে জিলাপি মিষ্টি তৈরি করে,
ভালো করে একটা জরিমানা করিয়ে দেন যে আর জীবনে যে এই নাম কাম করতে না পারে। ভালো একটা পানিশমেন্ট দেন, দৃষ্টান্ত হয়ে যাক, একটা দেখে যেন অন্য ব্যবসায়ীরাও সতর্ক হয়, এইরকম একটা দৃষ্টান্ত স্থাপন করেন।
স্যারের তো অনেক সুনাম আছে স্যারের,
আপনার প্রতি কিন্তু বাংলাদেশের মানুষের অনেক আশা, অনেক আপনার ভিডিও টিডিও আমরা দেখি, এই আমরা দেখে দাঁড়াইলাম যে কি আসলে এটা বুঝতাম না, কিন্তু দৃষ্টান্তমূলক একটা কিছু করেন যে একটা দেখা অন্যান্য সমস্ত অসাধু ব্যবসায়ীরা যেন সতর্ক হয় এবং তাদের এই নীতি চেঞ্জ করে অন্তত খাবার দ্রব্য যেন ভেজাল না মিশায়।
স্যারের খুব প্রশংসা, স্যারের স্যারের খুব নেগেটিভ স্যারের।
ভেজাল না দিতে পারে। হ্যাঁ।
অন্য ব্যবসা করুক, চুরি ডাকাতি বাটপারি বিভিন্ন ব্যবসা আছে, আরো ব্যবসা আছে, ছিনতাই আছে, করুক।